আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বগুড়ার আসিয়ার কথাই বলছি। সে ছোট শিশু, 8 বছর বয়সী, সেই আসিয়ার সাথে যে ঘটনা ঘটে গেছে ইতিমধ্যে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথে কিন্তু আন্দোলন মিছিল সমাবেশ চলছে। ইতিমধ্যে আসিয়াকে উন্নত চিকিৎসার জন্য সিএমএ নেওয়া হয়েছে। আট সদস্যের একটি বোর্ড গঠন করা হয়েছে। সেখান থেকে একজন সদস্য বলেছেন, আসিয়ার এমন পরিস্থিতি, তার মস্তিষ্কের মধ্যে অক্সিজেন কমে গিয়েছে, শরীরের এমন অংশে যেখানে হাওয়া ছিল না সেখানে হাওয়া ঢুকে গিয়েছে, রক্ত উচ্চচাপ হচ্ছে, আর তারা মাঝে মাঝে কাঁপুনি হচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু তার শরীরের বিভিন্ন জায়গায় টিউব বসানো হয়েছে, সে হাওয়াগুলো বের করা হয়েছে, গলার মধ্যে ওড়না দিয়ে পেঁচানোর জন্য যে দাগ মানে গলাটা একটু চাপ হয়েছে। তার শরীরে এখনও কিন্তু আশঙ্কাজনক সে মানে নিচে যেটা আপনারা ভালো করে বোঝেন, এখানে অনেক ক্ষত রয়েছে। মানে ডাক্তার এমনভাবে বর্ণনা দিয়েছেন যেটা এখনও বিপজ্জনক, আশঙ্কামুক্ত এখনও হয়নি। ইতিমধ্যে কিন্তু হাইকোর্টের নির্দেশ দিয়েছে তার বোন এবং পরিবারের কে সেভ করার জন্য, নিরাপদে রাখার জন্য সমাজসেবককে। এরপর আবার কিন্তু আসিয়ার পরিবার এবং কি আসিয়ার ব্যয়বহুল চিকিৎসা সব কিছুর খরচের দায়িত্ব নিয়েছেন তারেক রহমান। এর মধ্যে হাইকোর্টে কিন্তু আবার নির্দেশ দিয়েছেন 30 দিনের কার্য দিবসের মধ্যে এই তদন্ত রিপোর্ট দিতে হবে। নারী ও শিশু দমন আদালতের মধ্যে দ্রুত এর কার্যকর সমাধান শেষ করতে হবে। ইসলামে কি বলে? ইসলামে এই জিনা ব্যবচারকে কি বলেছেন? ইসলামে বলেছেন তাকে সরাসরি যে বিয়ে এই ধরনের জিনা ব্যবচার করেন তাকে মাটির মধ্যে অর্ধেক গলা পর্যন্ত পুঁতে রেখে পাথর নিক্ষেপ করবে, নাহলে হাত পা শেষ, মানে আর না হলে ডাইরেক্ট শেষ। এই ধরনের নির্দেশ আছে কোরআন হাদিসে। তো আমি মনে করি যে মব জাস্টিস সারা বাংলাদেশে এখন যে কথাটা হয়েছে, দর্শকের ঠিকানা বাংলাদেশের হবে না, বাংলার মাটিতে হবে না, এ ধরনের কথা উঠেছে। We want justice, যে সাধারণ শুধু আসিয়া নয়, সারা বাংলাদেশের এখন কেউ নিরাপদ নয়, এমন ধরনের আমরা ঘটনা দেখছি। তো এর জন্য দায় কারা? আর তাদের এই ধরনের যারা কাজ করে তাদের যদি একটা দুইটা যদি প্রকাশ্য বা একটা দুটো যদি শাস্তি হতো, আমি বিগত অনেকগুলো দেখছি যেখানে সেনাবাহিনী ক্যাম্পের মধ্যে কুমিল্লা তনু হত্যার মধ্যে তনুর মতো দর্শনে শেষ হয়ে গিয়েছে, বিচার হয়নি, তাহলে আসিয়ার কিভাবে বিচার হবে? বিগত যেগুলো ঘটনা ঘটেছে সেগুলোর বিচার হওয়া দরকার, এখনও হওয়া দরকার, আসিয়ারটাও হওয়া দরকার। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে। প্রতিবাদ, এটা তীব্র নিন্দা জানাচ্ছি, আর যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি, যেন বাংলার মাটিতে আর এই ধরনের কেউ করতে সাহস না পায়।